হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে আপনাদের জন্য একেবারে স্পেশাল একটা লেহেঙ্গা নিয়ে এসেছি আজকে। এইটা কিন্তু একদম ডিটেলসে আমি দেখিয়ে দিব। এইটার মধ্যে আরো ডিজাইন ভ্যারিয়েশন আমাদের অনেক এসছে, বাট আমি আপনাদেরকে এই ভিডিওটাতে একটাই দেখাচ্ছি আর প্রপার ডিটেলের সহিত দেখাবো। ভিডিওটা খুব বেশি লেন্দি হবে না, একটু সময় নিয়ে ভিডিওটিতে থাকবেন, তাহলে আর জিনিসটা আসলে বুঝতে পারবেন এবং ক্লিয়ারলি দেখতে পারবেন। এত অ্যাফোর্ডেবল প্রাইসে আমি আসলে কখনোই আপনাদেরকে এইরকম হেভি লেহেঙ্গা দেখাতে পারিনি। এইটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে থাকছে আর কাজগুলো একদম নিখুঁত, সম্পূর্ণ গ্লিটার ফ্রি ওয়ার্কের মধ্যে কাশ্মীরি সুতোর কাজ, ভিতরে ডাবল লেয়ারের হাঁটু অবধি ফ্ল্যাপি can can set up করা, আর দোপাট্টাটাও যথেষ্ট পরিমাণে গর্জিয়াস। ভাই একটু দোপাট্টাটা দেখান, অল ওভার ওয়ার্ক করা, দোপাট্টাতে অল ওভার ওয়ার্ক করা থাকবে, ডুয়াল প্যানেল দেওয়া থাকবে, টপে খুবই গর্জিয়াসলি ফ্রন্ট ব্যাক বোথ সাইডে কাজ করা, স্লিভসটাও হেভি ওয়ার্ক করা রয়েছে। এইরকম প্রপার ম্যাক্সিমাম লাক্সারিয়াস ওয়ার্কের লেহেঙ্গাটা পাচ্ছেন আপনারা একুশ হাজার সাতশো ষাট টাকার বিনিময়ে। তো এখন আমি কথা না বাড়িয়ে প্রাইস অ্যান্ড ডিটেল যেহেতু বলে দিয়েছি, আমি আপনাদেরকে এটা একটু ডিটেলসে দেখিয়ে দিই, ম্যাটেরিয়ালগুলো এবং কাজের ফ্যাব্রিকটা কি রয়েছে এবং কালারটা সবকিছু আমি এখন একটু ডিটেলসে দেখাচ্ছি। যারা এই অবধি ভিডিওতে রয়েছেন তাদের অবশ্যই দেখার আগ্রহ রয়েছে, তারা একটু সময় নিয়ে দেখবেন, তাহলে এইটার সম্পর্কে যথেষ্ট পরিমাণে আইডিয়া পেয়ে যাবেন। এটা হচ্ছে লেহেঙ্গার কোমরের অংশটা, এটার ফ্যাব্রিক ম্যাটেরিয়ালটা থাকছে এক্স্যাক্ট রিয়েল ভেলভেট ফ্যাব্রিক, খুব সুন্দর আর অনেক বেশি চকচকাও না, আবার একেবারে ম্যাটও না। আর পুরোটাতেই কিন্তু ম্যাট গোল্ডেন জারদোসি কট সুতো দিয়ে কাজ করা এবং রিয়েল হোয়াইট ঝাড়খান্ড স্টোন দেওয়া রয়েছে। আর পুরোটাতে এইরকম ভাবে একটা স্ট্রেইট ডিজাইন দেওয়া রয়েছে ইউ শেপে, খুব সুন্দর একটা ট্র্যাডিশনাল ট্র্যাডিশনাল লুক এসছে এই ডিজাইনটার ফলে। আর পুরোটাতেই যে এখানে যে মাল্টিপাল সুতোর কাজগুলো দেখছেন, এগুলো কিন্তু কোনো নর্মাল ওয়ার্ক না, এগুলো সম্পূর্ণ রিয়েল কাশ্মীরি ওয়ার্ক পুরোটাতেই করা থাকবে এবং একটা টেক্সচার ডিজাইন করা রয়েছে পুরোটাতে। দেন এই কাজটা একেবারে কোমর থেকে শুরু করে হাঁটু অবধি একটা ডিজাইন এসছে। আর এখানে একটা ট্রি শেপে ওয়ার্ক করা রয়েছে এবং স্টোনও যথেষ্ট পরিমাণে হেভিলি দেওয়া রয়েছে। এইটা থাকবে প্যানেলের দিকটা, প্যানেলটাতে এরকম ভাবে একটা পাইপিং ওয়ার্ক করা রয়েছে, বর্ডার অ্যাড করা আর কি। এই যে পুরোটাই আমি আপনাদেরকে দেখাই। আর এগুলা কিন্তু যা দেখছেন সম্পূর্ণ রিয়েল স্টোন, পুরোটাতেই কাজ থাকবে। দেন ভিতরের পার্টটাতে আপনার এখানে দেওয়া রয়েছে ডাবল লেয়ারের হাঁটু অবধি can can এবং লাস্ট ওয়ান এখানে একটা হার্ড ম্যাটেরিয়াল ইউজ করা রয়েছে বক্রম টাইপের। একটু টপার ওনাটা এখন দেখান, তো টপার ওনাটা দেখাই দিচ্ছি। প্রাইসটা থাকছে একুশ হাজার সাতশো ষাট টাকা। যারা অর্ডার করতে চাচ্ছেন জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আর অবশ্যই এইটা কিন্তু একজন লাকি পার্সনই পাবেন, কারণ এক পিস কালেকশন, এটার কোনো দ্বিতীয় কপি কালার ভ্যারিয়েশন কিছুই নেই। অন্য একটা ডিজাইন দেওয়া যাবে হয়তো, বা অন্যান্য অনেক ডিজাইন রয়েছে। মানে আমাদের এই ব্রাইডাল সেগমেন্টের প্রোডাক্টগুলো কোনোটার সাথে কোনোটা মিল থাকে না, প্রত্যেকটাই কিন্তু আলাদা আর ডিজাইনের হয়ে থাকে। হয়তো এই কালারের মধ্যে এই সেম ম্যাটেরিয়াল ওয়ার্কের মধ্যে দেওয়া যাবে, বাট ডিজাইনটা কিন্তু কখনোই সেম হবে না। এটা হচ্ছে টপের ফ্রন্ট অ্যান্ড ব্যাক বোথ সাইডের কাজ, দুপাশের স্লিভসের কাজও আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণে ওয়ার্ক করা রয়েছে। আর ফ্যাব্রিকটা থাকবে ট্রান্সপারেন্ট নেটের, দোপাট্টার ফ্যাব্রিকটা থাকবে ট্রান্সপারেন্ট নেটের মধ্যে। তো প্রাইসটা বলে দিয়েছি, অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। এখান থেকে যদি এই প্রোডাক্টটা বা আমাদের ভিডিওর যে কোনো প্রোডাক্ট আপনাদের ভালো লাগে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। যারা অনলাইন থেকে পারচেজ করতে চাচ্ছেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে দিবেন। Inside Dhaka delivery charge eighty, outside one fifty. আর যাদের হাতে সময় সুযোগ রয়েছে ডিরেক্ট আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের কিন্তু লাইভ লোকেশন রয়েছে, শপ অ্যাড্রেস রয়েছে। তো যেহেতু আসার ব্যবস্থা রয়েছে, আপনারা ডিরেক্ট শপে চলে আসবেন। আর শাড়ী গ্যালারী, নূর ম্যানশনের তৃতীয় তলা, দোকান নাম্বার চব্বিশ। আর এইটা কিন্তু রয়েছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, একেবারে ইজি লোকেশন। এখানে আসলেই কিন্তু এগুলোর বাইরে আপনারা আরো অনেক অনেক bridal, partywear, semi bridal সব ধরনের শাড়ি লেহেঙ্গা কিন্তু এক শপেই পেয়ে যাবেন। এক দোকানে আসলে আপনারা পূর্ণাঙ্গ বিয়ের কেনাকাটা করে চলে যেতে পারবেন ইনশাআল্লাহ। তো আরো নতুন নতুন কালেকশন নিয়ে আসবো, সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশাই রাখছি। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।